আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে দেশের সংবাদ শিরোনাম।
অর্থ উপদেষ্টার দাবি, লুকিয়ে রাখা টাকা ব্যাংকে জমা দেওয়ায় বাড়ছে কোটিপতি।
এবার দেখবেন বিস্তারিত।
বাড়িতে দীর্ঘদিন লুকিয়ে রাখা অর্থ ব্যাংকে জমা দেওয়ায় কোটিপতি ব্যাংক হিসাবধারীর সংখ্যা বাড়ছে বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। মঙ্গলবার ৯ ডিসেম্বর সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে তিনি এই তথ্য জানান। বাংলাদেশ ব্যাংকের সবশেষ হালনাগাদ প্রতিবেদন বলেছেন, ব্যাংকে কোটি টাকা বা তার বেশি পরিমাণ অর্থ জমা হয়েছে এমন ব্যক্তি ও প্রতিষ্ঠানের হিসাব ১,২৮,০০০ ছাড়িয়ে গিয়েছে। খাত সংশ্লিষ্টদের মতে, নিত্য পণ্যের দাম বাড়ায় নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলো চাপে পড়েছে। সংসারের ব্যয় সামাল দিতে অনেকেই আগের সঞ্চয় ভাঙতে বাধ্য হচ্ছেন। ফলে ব্যাংকিং খাতে ছোট অঙ্কের আমানত কমার প্রবণতা দেখা যাচ্ছে। বিপরীতে সমাজের একটি শ্রেণীর আয় উল্লেখযোগ্যভাবে বেড়েছে। বিত্তশালী ব্যক্তি ও বড় ব্যবসা প্রতিষ্ঠানের কাছেই নতুন হিসাবের বড় অঙ্ক কেন্দ্রীভূত হচ্ছে। তাদের ভাষায়, অর্থনৈতিক চাপ যতই বাড়ুক, সম্পদ শক্তিশালী জনগোষ্ঠীর আয় সম্পদ বৃদ্ধির দ্বারায় তেমন বাধা তৈরি হয়নি। ব্যাংক বড় অঙ্কের সঞ্চয় হিসাব বৃদ্ধি এর প্রমাণ। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা বলেছেন, কোটি টাকার হিসাব মানেই কোটিপতি ব্যক্তির হিসাব নয়। কারণ ব্যাংকে ১ কোটি টাকার বেশি অর্থ রাখার তালিকায় ব্যক্তি ছাড়াও অনেক প্রতিষ্ঠানও রয়েছে। আবার ব্যক্তি ও প্রতিষ্ঠান কতটি ব্যাংক হিসাব খুলতে পারবে তার কোনো নির্দিষ্ট সীমা নেই। ফলে এক প্রতিষ্ঠান বা এক ব্যক্তির একাধিক হিসাবও রয়েছে। এরই মধ্যে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান ও সংস্থার কোটি টাকার হিসাব রয়েছে বলে তিনি জানান। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, ২০২৫ সালের সেপ্টেম্বর শেষে ব্যাংক খাতে মোট আমানতকারীর সংখ্যা দাঁড়ায় ১৭,৪৫,৯৬,৭৬০।
চলতি বছরের জুন শেষে হিসাব সংখ্যা ছিল ১৬,৯০,০২,৬৭১টি। সেই হিসাবে 3 মাসে ব্যাংক খাতের মোট হিসাব সংখ্যা বেড়েছে ৫৫,৯৪,০২৯টি। জুন প্রান্তিকে কোটি টাকার বেশি আমানত থাকা হিসাবধারীর সংখ্যা ছিল ১,২৭,৩৩৬টি। আর সেপ্টেম্বর প্রান্তিকে এই সংখ্যা দাঁড়িয়েছে ১,২৮,০৭০টি। সেই হিসাবে ৩ মাসের ব্যবধানে কোটি টাকার বেশি জমা থাকা হিসাব সংখ্যা বেড়েছে ৭৩৪টি।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের সংবাদ এই পর্যন্তই শেষ করছি এখানেই। শেষ করছি আমি শারমিন সুলতানা, Janatar Somoy TV. আল্লাহ হাফেজ।